কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর। কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর। এই মেঘ আসে, এই সরে যায়, উঠোনের কোণে একা বসে ঠাই। কি দেখে পুণ্য, কি জানে পুকুর।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবারও একটি নতুন দিনের শুরু করে দিয়েছি। বন্ধুরা, আজকে যদি তোমরা আমার ভিডিও প্রথম দেখছো তাহলে তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর যারা আগের থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে আছো তাদেরকে অর্পিতার তরফ থেকে অনেক ভালোবাসা। তো সকালবেলা উঠে ছেলের টিফিন বানাতে লেগে গেছি। আজকে করেছি গরম গরম গাওয়া ঘিয়ের পরোটা, সাথে হচ্ছে আলু ভাজা। আলু পেঁয়াজ ভাজা করতে বলেছিল, কিন্তু তারপর মনে পড়লো আজ তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিনকে নিরামিষ হয়, সেই জন্য আর আলু পেঁয়াজটা দিলাম না, শুধু আলু ভাজা পরোটা করে দিলাম। তারপর দেখো এখানে রেডি হয়ে গেছে ছেলে। আজকে ওদের স্কুলের হাউস ড্রেস থাকে, তাই এই ড্রেসটা পরেছে।
পুতুল মেয়েটি সামনে মুকুর, কি জানে আধার কি জানে আলো, দুটি পুতুলের সংসার কালো।
বুবলাকে স্কুলে দিয়ে এলাম, আর তারপর দেখো এখন আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, কারণ কাচাকুচি করব। আজকে সুন্দর সোনালি রোদ উঠেছে বলে। হ্যাঁ গো, এক নাগাড়ে এত বৃষ্টি আর ভালো লাগছে না। প্রত্যেক দিনই তো তোমাদেরকে ভিডিওতে বলি যে এত বৃষ্টি এত বৃষ্টি। আজকে দেখলাম আকাশটা বেশ পরিষ্কার, খুব ঝরঝরে। তাই ভাবলাম না, কয়েকটা জামা কাপড় রয়েছে, সেগুলো কেচে ঝটপট করে শুকিয়ে নিলে বুদ্ধিমানের কাজ হবে। আর ওইদিকে দেখো মায়ের অবস্থা, মা ওখানে ঘাসগুলো তুলছে, কারণ ওখানটাতে না আমাদের জলটা জমা হয়ে যাচ্ছে। এই ঘাসের উঠোনের জলটা ওইখানে গিয়ে জমা হয়ে যাচ্ছে, ওই দিক দিয়ে আর বাইরে যেতে পারছে না আর কি। তারপর আমাদের বউ চলে এসছে, মানে বুঝতেই পারছো এখন 8টা বেজে গেছে, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত, আর তোমাদের অর্পিতাও আমার নিজের কাজে ব্যস্ত।
একদিন যদি হাওয়া দেখো অন্য দিনটি জলে টুপটুপ, কখন দেখেছে মায়া ঘন ঘোর রূপ কথা স্বপ্নের ভোর। হাওয়ায় হাওয়ায় জাগে ব্রত কথা, কার চোখ থেকে হঠাৎ অযথা।
জামা কাপড়গুলো ভিজিয়ে চটপট করে চলে এলাম ঘর দুয়ারগুলো ঝাড় দিতে। ঘরগুলো সব ঝাড় দিয়ে তারপর ঘরগুলো মুছে আমি জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে এলাম। এখন অনেকটাই বেলা হয়েছে, ঝরঝরে রোদ দিয়েছে, আর এখন আমি মেলে নিচ্ছি।
আর এই ঘাসের উঠোনটাতে কি কাদা হয়েছে গো, আর তেমনি স্লিপ হচ্ছে জানো তো। তো খুব সাবধানের সঙ্গে পা দিয়ে দিয়ে জামা কাপড়গুলো মেলছি, আর পা গুলো না খুব কিচকিচ করছে। এই কাদাটাতে জানো তো পা দিয়ে যদি এরকম মানে রয়ে যায়, মানে কাদা তো ঠিক নয়, কাদা পায়ে লাগবে না, জল, এক ধরনের জল ফুটে ওঠে। তো সেই জল পায়ে যদি থেকে যায় না, তো সঙ্গে সঙ্গে নখকুনি হয়ে যাবে, হাজা হয়ে যাবে। তার জন্য না সঙ্গে সঙ্গে পাগুলো ভালো করে ধুয়ে নিতে হয়। তারপরে তোমার এবছর এতটা মানে বৃষ্টি হয়েছে, এমনিতেই বৃষ্টি না হলেই এই উঠোনটা এইরকমই, মানে শ্রাবণ ভাদ্র মাসে জল, শ্রাবণ মাসে অন্য অন্যবার ওঠে না, ভাদ্র মাসে ওঠে, এরকম জল ফুটে ফুটে ওঠে, ফ্যান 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 হয়ে পড়ে। তো সেটাই হয়েছে। তো যাই হোক, দেখো আজ আমি কত কেচেছি, মানে তোমরা যেটুকু ভিজানো দেখলে না, সেটুকুর পরেও আমি কিন্তু আরো ভিজিয়েছিলাম জানো তো। বললাম না, রোদটা যখন দিয়েছে তখন ভিজিয়ে আজকে কেচেই নি। আর কাচতে বের করলে না একটা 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 করে এদিক ওদিক এদিক ওদিক থেকে ঠিকই বেরোবে। তো এই আর কি। তো যাই হোক বন্ধুরা, চলো তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। মুর্শিদাবাদ থেকে তানিয়া লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও আমি প্রত্যেক দিন দেখি, আমার নামটা তোমার ভিডিওতে নিলে অনেক খুশি হব। এই যে তানিয়া, তোমার নামটা আমি নিয়ে নিলাম। এর পরের কমেন্টটি হচ্ছে পূর্ব মেদিনীপুর থেকে লতা। লতা লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার আর আমার মেয়ের নামটা নিও, আমার মেয়ের নাম হচ্ছে রজনী। তো এই যে দিদি ভাই, তোমার আর তোমার মেয়ের নামটা নিয়ে নিলাম, তোমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ গো।
কাচাকুচি করে পরে মেললাম তো, এবার শুকাবে না শুকাবে ভগবানই জানে। এই দেখো অনেকগুলো কাচলাম আজকে, দেখেছো? মানে ফেলে রাখলে ফেলে রাখা হবে। আর বুবলাকে আনতে যাচ্ছি, তারপর বুবলাকে স্কুলে দিতে যাচ্ছি, আর খুব রোদ, তো একটু একটু হালকা হালকা ফিস ফিস বৃষ্টিতে ভিজছি, ঘাম হচ্ছে, ওগুলো ওরকমভাবে না কেচে রাখা যায় বাবা, আমি তো পারবোই না। তবে এই ঘাসের উঠোনটাতে যতবার নামবো ততবার ভালো করে পা ধুতে হবে, নাহলে হাজা হবে। পুরো এতটা অবধি জল ফুটে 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 উঠছে। বর্ষা না হলেই এত মানে ওখানটাতে জল ওঠে, তারপরে এবছর তো প্রচণ্ড বর্ষা হয়েছে। চলো রান্নাঘরে যাই, রান্না বান্না।
বৃহস্পতিবার নিরামিষ মানে বুঝতেই পারছো, এটা ওটা সেটা করে তিন চার পদ হয়ে যায়। তো পনিরের তরকারি হবে, এখানে হবে সোয়াবিন আলু পোস্ত, আর হবে তেল পটল। তেল পটল করব না দই পটল করব এখন জানি না। মোট কথা পটলগুলো না ছুলে ওপরে একটুখানি মানে ঘষে আর দুই দিকটা মুখটা ফাটিয়ে পরে রেখেছে এখন মা। আর কতগুলো কেটেছে দেখো, অনেকগুলোই কেটেছে, একবারে দুবেলা করবো তো সেই জন্য। তো একটুখানি নুন হলুদ মাখিয়ে রেখে দিই, নুন হলুদ মাখিয়ে রাখলে পরে বেশ তাড়াতাড়ি ভাজা যায় আর খুব কম তেলে ভাজা যায়। দেখো ডেলিকার রান্না বান্নাতে না প্রত্যেকদিন অত তো তেল খাওয়া ভালো নয় বলো। এক দুদিন মাঝে সাঝে কেউ এলো গেল বা নিজেদেরও একটু ইচ্ছে হলো একটু স্পাইসি করে খায়, তাহলে সেই ক্ষেত্রে আলাদা। কিন্তু আমার তো ডেইলি ব্লগ, আমি প্রত্যেক দিনই তোমাদের সাথে ব্লগ মানে আপলোড করতে থাকি, তো প্রত্যেক দিন অত তেল মশলা দিয়ে রান্না করলে তো শরীর খারাপ হয়ে যাবে। তো সেই জন্য না আমি সবসময় চেষ্টা করি কম তেল মশলা দিয়ে একটু ভালো কিছু রান্না করার। তো আমি দেখেছি বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, যে কোনো জিনিস যদি একটু ছাঁকা তেলে ভাজতে যাবে তো নুন হলুদ মাখিয়ে রাখলে তেলটা কিন্তু খুব কম টানে। তো তার জন্য নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর এদিকে আমি সোয়াবিন আলু সেদ্ধ করতে দিয়েছি কুকারে, আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিলাম। তো চলো এখন পটলটাই করে নিই। তো দেখো অল্প একটু তেল দিয়েছি। প্রথমে ভেবেছিলাম কি একটা দুটো করে পটলগুলো ভালো করে ভেজে তুলবো, তারপর মনে হলো কি যে না সবগুলোই দিয়ে দেখি ভাজা যায় কিনা। সত্যি বন্ধুরা এত সুন্দর ভাজা গেছিল, একটুও তেল মানে টানেও নি আর সুন্দর ভাজাও গেছিল। তো যাই হোক, পটলগুলো ভাজতে বসিয়ে দিয়ে এখানে দেখো আমি একটু আদা ঘষে নিচ্ছি। নিরামিষ সবজি তো একটু আদা না দিলে ভালো লাগবে না। তো আদাটা তুলে নিয়েছি বাটিতে, তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ দিলাম, তারপর জল দিয়ে মশলাটা ভিজিয়ে রাখলাম। এখানে দেখো পটল ভাজা হয়ে গেছে, পটলগুলো সাইডে করে দিলাম। তারপর সেই তেলের মধ্যে আমি কিন্তু আর এক্সট্রা করে তেল দিইনি, হ্যাঁ ওই তেলটাতেই রান্নাটা হচ্ছে। ওই তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে টমেটো দিয়ে নুন হলুদ দিয়ে এখন দেখো টমেটোটা আমি ভেজে নিচ্ছি তেলটাতে। তো যাই হোক সবকিছু ভাজা হয়ে গেছে, তারপর সেই গুলে রাখা মশলাটাও দিয়ে দিলাম। এরপর মশলাটা দিয়ে আমি অনেকক্ষণ কষাবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। ততক্ষণ আর একটা প্রিপারেশন নিয়ে নিই, দই, টক দই দিলাম। তারপর ভালো করে দেখো হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে ফেটিয়ে নিচ্ছি, খুব ভালো করে একদম ক্রিমের মতো করে ফেটাতে হবে, তাহলেই কিন্তু রান্নাটা খেতে ভালো হবে, আর মানে এটা ফেটে ছানা হয়ে যাবে না দইটা। তো দেখো দই ফেটাতে ফেটাতে আমার এখানে কিন্তু সুন্দর এটা কষানো হয়ে গেছে, বুঝতেই পারছো তেল ছেড়ে এসেছে। তো এটার আরো স্বাদ আর গন্ধ বাড়ানোর জন্য আমি একটুখানি গুড় দিয়ে দিলাম, আখের গুড়। যে কোনো নিরামিষ মশলার তরকারিতে একটু আখের গুড় দেবে কষানোর সময়, দেখবে কালারটাও ভালো আসবে, গন্ধটাও ভালো আসবে, টেস্টটাও ভালো আসবে। তারপর আমি ফেটিয়ে রাখা টক দইটাও দিয়ে দিয়েছি। টক দই দিয়ে বেশিক্ষণ তো আর কষাবো না, জল দিয়ে দিলাম। তো এটা হচ্ছে বাটি ধোয়া জল। বাঙালি যতক্ষণ না বাটি ধুয়ে খাবে ততক্ষণ কিন্তু বাঙালির মন ভরে না, তাই না? তো যাই হোক, টক দইয়ের বাটি ধোয়া জল দিয়ে একটু গরম মশলা, অল্প একটু ঘি দিলাম। আর এবার এক ফুট ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে। এবার তোমরা বলো এটা দই পটল হলো না তেল পটল হলো বলো তো? আমি তো নিজেও বুঝতে পারছি না আমি এটা কি পটল করলাম। তবে আমি যাই পটলই করি খেতে কিন্তু মার্ভেলাস হয়েছিল, বুঝলে, দারুণ হয়েছিল খেতে। তো দেখো এখন তুলে নিলাম লাল লাল ঝাল ঝাল নিরামিষ পটল। তো এই পটলের তরকারি আর শুকনো ভাত, আহা কি যে ভালো লাগে বন্ধুরা।
কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর। কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর। এই মেঘ আসে এই সরে যায়, উঠোনের কোণে একা বসে ঠাই। কি দেখে পুণ্য কি জানে পুকুর, পুতুল মেয়েটি সামনে মুকুর। কি জানে আধার কি জানে আলো, দুটি পুতুলের সংসার কালো। কালো ছায়া আসে দেয়া চমকায়, পূর্ণিমা পুকুর একলা শুকায়।
ওদিকে কলের জল নিয়ে নিলাম, এদিকে পনিরটাও চাপিয়ে দিয়েছি। পনিরগুলো হালকা করে ভেজে নিয়েছিলাম, তারপর তেলের উপরে তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে টমেটোগুলো ভেজে আলুগুলো ভেজে নিয়েছিলাম। এর মধ্যেও কিন্তু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা আর শুকনো লঙ্কার গুঁড়ো মশলা দিয়েছিলাম। তারপর পনিরটা যে থালাতে ভেজে তুলে রেখেছিলাম তাতে না অনেক ঘি ঘি হয়েছিল, তো সেটাতেই আমি একটু জল গুলিয়ে জলটা দিয়ে দিলাম। তো নিরামিষ করে এরকম পনিরের ঝোল ঝোল তরকারিটা বেশ ভালোই লাগে। আর দেখো বন্ধুরা, কত সুন্দর রোদ দিয়েছে আর আকাশটা আজকে কি সুন্দর লাগছে না গো। আমার তো আকাশটার দিকেই মনে হচ্ছে তাকিয়ে থাকি, কিন্তু সেটা করলে তো আর চলবে না, তার জন্য এখন চলে এলাম আবারও রান্নাঘরে। ওদিকে আমি সয়াবিন আলু পোস্তটা চাপিয়ে দিয়েছি, তেল পাঁচফোড়ন দিয়ে সেদ্ধ করা সয়াবিন আর আলুটা এখন দেখো ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে এই পোস্তটা বাটছি, ছোট শিলেই বাটছি, একটু কষ্ট হচ্ছে, কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে গেছে তো, ওদিকে রোদ হয়ে গেছে খুব, জানো তো, তো রোদের মধ্যে বাটতে তো খুব কষ্ট হয়, সেই জন্য ছোট শিলটাতে আমি দেখো এখন বেটে নিচ্ছি। আর এখানে দেখো পোস্তটাও দিয়ে দিলাম, কারণ যেহেতু সয়াবিন আলু সেদ্ধ হওয়া ছিল সেজন্য বেশিক্ষণ লাগেনি, অল্প একটু হলুদ দিয়েছি বুঝলে তো। তারপর দেখো এখন আমি নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি ঝাল ঝাল সয়াবিন আলু পোস্ত, খেতে খুব ভালো লাগে। তো রান্না বান্না মোটামুটি কমপ্লিট, এখানে পনিরটাও নামিয়ে নিয়েছি। আর এখানে হয়েছে তোমার ডাল, ডালটা হচ্ছে মটর ডাল, গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি।
চলো রান্না হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 11:30। সব রান্নাই হয়ে গেছে, ডালটা হবে, ডালটা খালি ফোড়ন দেওয়া বাকি আছে, ওটা পরে দিলেও হবে। এখন স্নান টান করে ফ্রেশ হয়ে নি, গরম লাগছে প্রচণ্ড।
মায়া ঘন ঘোর রূপ কথা নে স্বপ্নের ভোর, হাওয়ায় হাওয়ায় জাগে ব্রত কথা কার চোখ থেকে হঠাৎ অযথা।
স্নান করে একবারে রেডি হয়ে নিলাম, কারণ হাতে আর সময় নেই, বুবলাকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে। আর দেখছি জামা কাপড়গুলো যেগুলো সকালে আমি মেলেছিলাম সেগুলো সুন্দরভাবে সব শুকিয়ে গেছে, কিছুগুলো শুকায়নি, মানে আধ শুকনো হয়েছে, কলার টলার দিকগুলো ভিজে আছে, সেগুলো ভাবছি ঘরে মেলে দেবো, কারণ হয়ে গেছে বুঝলে, রোদ হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছ আকাশে ঘন কালো করে মেঘ নেমেছে, কখন যে ঝমঝম করে বৃষ্টি চলে আসবে। আর আমাদের এই উঠোনটা যা স্লিপ হয়ে আছে তোমাদের তো বললামই, মা আবার হড়বড় করে কাপড় তুলতে গিয়ে না পড়ে বসে, তখন আবার আরেক, তো সেই জন্য আমিই তুলে নিলাম।
এই তোর I card কই বুবলা? I card? ওই দেখো তা দেখলি,
ঘুরে ঘুরে বেড়া তুই।
কে বটে? আজ আকাশটা দারুণ।
বাস। ও আসুক এখন, চালাবে এখন একটু, তারপরে ঢুকাবে। বাবা কি রোদ দিয়েছে, বেকার জামাগুলো তুললাম, শুকিয়ে যেত তখন। ভাবলাম বৃষ্টি হবে তখন। জলটা এবারে সবুজ হয়ে গেছে।
রাত চলে যায় রাতের আদর, ব্রত কথায় সে বিছায় চাদর, তাতে ঘুম যায় কোন দুরানি, উঠোনের কোণে কিসের কাহিনী শোনায় ছায়ারা নিয়ে যায় দূর, জোড়া পুতুলের পুণ্যি পুকুর। পুণ্যি পুকুর, পুণ্যি পুকুর। একদিন যদি হাওয়া দেয় খুব, অন্য দিনটি জলে ডুবডুব। একদিন যদি হাওয়া দেয় খুব, অন্য দিনটি জলে ডুবডুব। কখন দেখেছে মায়া ঘন ঘোর, রূপ কথা নে স্বপ্নের ভোর, হাওয়ায়।
তো বন্ধুরা, সন্ধে দেওয়া তোমাদের সাথে শেয়ার করলাম, আর তারপর আমি এখন এলাম, এখন বাজে রাত্রি 9:45 মতো। তো চলো, কয়েকটাই মাত্র রুটি হবে মায়ের আর আমার মতো, 4-5টা মতন। তো রুটিটা করে নিই, তারপর একবারে সব মিলে খাওয়া দাওয়া করে নেবো। সন্ধ্যেবেলায় চা জলখাবার তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ প্রচুর ভিডিও রয়েছে যেগুলো আমি এডিট করা অভাবে মানে পোস্ট করা হচ্ছে না। জানোই তো যে একটা করে মিনি ব্লগ বানাই, যেটা ইউটিউবে, ইনস্টাগ্রামে, ফেসবুকে পেজে টেজে সবগুলোতে দিই, তো সেগুলো একদম হচ্ছে না, জানো তো, একদম হচ্ছিল না। তো ভাবলাম না আর রেকর্ডিং না, আজকে শুধুমাত্র এডিটিং করব, তারপর কিছু দেখা যাবে। তো এই আর কি। চলো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ব্লগটা খুব ছোট হয়ে গেল না, কারণ কিভাবে কি রেকর্ডিং করলাম বুঝতে পারলাম না। সারাদিনে কাজের মাধ্যমে মানে এত কাজের এত প্রেশার হয়ে যাচ্ছে না, কি বলবো। এই তো। তো চলো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, টাটা।